তো হে গাইস, তোমার সাথে আজকে মিনি ব্লগ শেয়ার করব, ঠিক আছে? তো আজকের দিনটা খুবই ভালো, আর আমি সকাল 10টার থেকে ব্লগ স্টার্ট করেছি, ঠিক আছে? আজকে ভাবছি কি করব কি করব, তো আজকে রান্না করব আমি আমার ছেলের জন্য ধোসা, ডিমের অমলেট অ্যান্ড সস, আর আমাদের জন্য করব গরম গরম কচুরি, গ্রীন কচুরি মানে সবুজ। তো দেখো এটা ধোসার পিঠ, ঠিক আছে? মানে পিঠ না, সেটা বিট, এটা ধোসার বিট। এটাকে আমি ভালো করে এখন ফেটিয়ে নিচ্ছি, তারপরে প্যানটা ভালো করে গরম করব, তারপরে বানাবো ধোসা। তো চলো স্টার্ট করা যাক ধোসা বানানো। তো আজকে আমার ভীষণ ঘুম পাচ্ছিলো ভয়েস দেওয়ার সময়। দিনটা খুবই ভালো। আর আমি আজকে দেখো কত ফ্রেশ লাগছি, মানে আমি কিন্তু এখনও স্নান করিনি, আগে রান্না স্টার্ট করেছি, স্নানটা পরে করব। কিন্তু আমার স্কিনটা মনে হচ্ছে খুবই উজ্জ্বল দেখা যাচ্ছে এখানে। তো ভালো, যাই হোক, চলো ধোসা বানানো স্টার্ট করে যাবো। আর এখন এই দেখো এই ডিমটা, এই বললাম যে ডিমের অমলেট করবো, তো এইটাতে অমলেট করব। তো এই দেখো ধোসা, ঠিক আছে, হয়ে গেছে গরম গরম ধোসা। তো চলো ছেলেকে দিয়ে যাওয়া যাক। আর এখানে বানিয়ে রাত এখানে দুপুরের জন্য বানাচ্ছি পালক পনির আর ভাত। পালক পনির দিয়ে আমার ছেলে ভাত খাবে, যেহেতু আমার ছেলে একদম শাকসবজি খেতে চায় না। আর এখানে আমাদের জন্য আমি বানাবো কচুরি, মানে গ্রিন গ্রিন কচুরি। তো দেখো বানিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এবার এটাকে ভালো করে বেলে ভালো করে তেলে ভেজে তারপরে খাবো গ্রিন গ্রিন কচুরি। এটা হলো কাঁঠাল, তো কাঁঠাল দিয়ে খাবো না অবশ্য, কাঁঠাল দিয়ে খেলে আবার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যাবে। তো এ দেখো লুচিগুলো বেলে নিয়েছি। আমি একা হাতে করি তো ভিডিওটা, মানে পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারি না গো, কী করে বেলছি কী করে বানাচ্ছি, খুব অসুবিধা হয় একা একা। একটা স্ট্যান্ড কিনতে হবে মনে হচ্ছে এখন ভিডিও করার জন্য, হাত দিয়ে ধরে রাখি তো অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়। তো যাই হোক লুচিগুলো ভেজে নিচ্ছি আমি, ঠিক আছে। গ্রিন কচুরি এটা আমি পালং শাকের পেস্ট দিয়ে ভালো করে ময়দা দিয়ে মেখে বানিয়েছি। আর এই দেখো লুচিগুলো পুরো অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এটা হলো ডিমের অমলেটটা, এটা ডিমের অমলেট বলতে ডিমের পোস্ট। আমার ছেলে ডিমের অমলেটের থেকে পোস্ট খেতে বেশি ভালোবাসে। এখানে কুসুমটা ফেটে গেছে, কোনো কুসুমটা ফেটে যাবে না, কুসুমটা পুরো গোটা থাকে, আর দেখতে আরও সুন্দর লাগে আর খেতেও হেভি টেস্ট লাগে। তো উপর দিয়ে আমি একটু বিট নুন ছিটিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, ওকে দেওয়ার আগে। তো চলো ওকে দিয়ে আসা যাক। আর তার আগে একটু বেলকনিতে যাবো, বেলকনি দিকে দেখবো আমার গাছে ফুল ফুটেছে আজকে, খুব সুন্দর। তো দেখো আমার গাছে আজকে গোলাপ ফুল ধরেছে, ওয়াও। তো আজকে এই ফুলটা নিয়ে দু তিনটে পিক তুলবো, ঠিক আছে, এটাই ফেসবুকে পোস্ট করবো, মর্নিং পোস্ট দেবো। তো দেখো জায়গাটা কি সুন্দর না, ভীষণ সুন্দর, মানে চারিপাশে গাছগালায় ভর্তি, মানে প্রকৃতির মানে কি বলবো। আর এখানে না পাখিরাও ডাকছিল, কু কু করে ডাকছিল পাখি। আমি তো ভয়েস দিচ্ছি বলে তোমরা টের পাচ্ছ না, বাট যদি ভয়েস না দিতাম তাহলে অবশ্যই তোমরা দেখতে পেতে। আর এখানে আমার ছেলেকে আমি খেতে দিয়ে দিয়েছি, আমার ছেলে এখানে খাচ্ছে ধোসা, ডিমের অমলেট আর সস। আমার ছেলে বলছে খুব গরম মা, খুব গরম।